এই জীবন দিয়ে কি হইব আপনারা কন? দেখুন, দেখুন, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ। দেখুন, জীবনের আয়ু কতদিন আপনারা এখন? জীবনের আয়ু কি বেশি দিন? বেশি দিন না তো। কের লেগে সময় নষ্ট করতেছে? আখিরাতের জন্য ভাবুন, প্রতিদিন একটা হলেও নেক কাজ করার চেষ্টা করুন, 10টা না একটা, তাহলে দেখবেন জীবনে অনেক নেক কাজ করে ফেলছে। কাজেই নেক কাজের কি জানি কয় এটা? ফজিলত অনেক বেশি, গুনার ফজিলত কম, তো নেক কাজের ফজিলত অনেক বেশি। কাজে নেক কাজ করার চেষ্টা করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন। দেখুন আমরা কই আসছি। তো এখন বাসায় যেতেছি, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন সবাই।